ফারুক আজম তাঁবুর নিকটে চলে গেলেন। তাঁবুর কাছে যায় দেখতে পাইলেন তাঁবুর মধ্যে থেকে কেমন যেন কান্নার আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? কান্নার আওয়াজ শোনা যায়, কেমন যেন মহিলা মানুষের কান্নার আওয়াজ, একদম কচি মহিলা, একদম বয়স কম, আত্মনাদের আওয়াজ শোনা যায়। ফারুক আজম ধীরে ধীরে গেটের কাছে চলে গেলেন। গেটের মধ্যে যা দেখে, গেটের মধ্যে একজন মানুষ দাঁড়া আছে, পুরুষ মানুষ। জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কে গো? এই ঘরের মধ্যে কান্দে কে? কার কান্নার আওয়াজ শোনা যায়? লোকটা ডাকতে বললেন, হুজুর, যিনি কাঁদতেছেন উনি হলো আমার স্ত্রী। উনি আমার কি? যিনি তাঁবুর মধ্যে কাঁদতেছেন উনি আমার স্ত্রী। কেন কাঁদে, কি জন্য কাঁদে একটু বলেন হুজুর, একটু বলেন। হুজুর ডাকতে বললেন, বাবা আমরা তো বেদুইন মানুষ, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, অনেক দূর দূরান্ত যায় ভিক্ষে করি আমরা, মানুষের দান দ্বারা সাহায্য উঠায় খাই। হুজুর আমরা শুনলাম এলাকার মধ্যে একজন সাহাবী আছে, তার নাম ওমর, উনি ওয়াক্ত জাহানের খলিফা। উনি বলে বড় দয়ালু, বড় দানবীর, খুব ভালো মানুষ, এজন্য লোকেশন শুনে এখানে লোকেশন শুনে চলে আসছি। কিন্তু মাগরিবের আজান হয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আজান হয়ে যাওয়ার পর আমরা থাকতে শুরু করলাম। এশার নামাজের আজান হয়ে গেল, এশার নামাজ আমরা পড়লাম। এখানে থাকতে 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 বাবা অনেক রাত হয়ে গেছে, আমরা তো হুজুরের দেখা পেলাম না। হুজুর আমার এইভাবে থাকতে থাকতে আমার বিবির পেটে ছিল বাচ্চা, বাচ্চা প্রসবের ব্যবস্থা, প্রসবের অবস্থা হয়ে গেল, বাচ্চা হওয়ার একটা ব্যবস্থা হয়ে গেল, বেদনা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে তো কেউ নাই, কে আমার বিবির কাছে সহযোগিতা করবে, কে দায়ী হিসাবে থাকবে? মরুভূমির মধ্যে তো বাড়ি নাই, এখানে কে আমার স্ত্রীর কাছে থাকবে, আমার ওয়াইফের কাছে থাকবে? এই জন্য আমার বিবি কান্না করতেছে, আমি এখানে অসহায়ের মতো তারা মাওলার কাছে একটু দরখাস্ত লাগাইলাম, আল্লাহ তুমি ছাড়া তো কেউ নাই, আমার বিবির ব্যবস্থাপনা করে দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সময় ওপেন করলেন না, কথাটা প্রকাশ করলেন না যে আমি ওমর, সিভিল ভেসে সাধারণ মানুষের ভেষ ধরে বললাম, ও ভাই বন্ধুরে আপনি এখানে থাকেন, আমি একটু চলে যাই, দেখি কিছু ব্যবস্থা করা যায় নাকি না। কিল্লা বলেন মারহাবা।
ওমর কি পরিচয় দিছে? এখনো পরিচয় দেয় নাই। দিলে তো লোকটা ভয় খায় যাবে যে ইয়া আল্লাহ, যে ওমরের কথা শুনলে বাঘে বকরি একসাথে পানি খায়। সুবহানাল্লাহ বলে, এ মেয়ে জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে ফারুক আজম ধীরে ধীরে টুক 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 করে চলে গেলেন নিজের বাসায় গিয়ে বাড়িয়ালিকে ডাক দিলেন। বাড়িয়ালির নাম হলো উম্মে কুলসুম। নাম কি?
উম্মে কুলসুম, বের হও, বের হও, রেডি হও, তোমার আজকে দায়গিরি করা লাগবে। একটা মহিলার বাচ্চা হইতেছে, কষ্ট হচ্ছে, বেদনা শুরু হয়ে গেছে, তোমার যা লাগবে। সুবহানাল্লাহ বলেন না। আমাদের বাংলাদেশে কোন প্রধানমন্ত্রী কি তার বিবেক নিয়ে যাবে কোনো জায়গায়? যাবে? বেগম খালেদা জিয়া যাবে না, শেখ হাসিনাও যাবে না, ওবায়দুল কাদের কাকাও যাবে না, বাংলাদেশের কোন মন্ত্রী যাবে না। কথা ঠিক কিনা? বড় বড় তুমি বড়, আমরা সুখে থাকি, আমরা ভালো থাকি, কথা ঠিক কিনা? কিন্তু ফারুক আজম তো উনি ছিল শ্রেষ্ঠ নেতা, উনি ছিল ন্যায় নিষ্ঠাবান নেতা, কথা ঠিক কিনা?
এ মুসলমান ভাইরা, ফারুক আজম
ওনার বিবিকে ডাকতে বলেন, উম্মে কুলসুম বের হও, যা যা লাগে মহিলা মানুষের বাচ্চা হতে যা যা লাগে তুমি নিয়ে বের হও, রেডি হও, আমার সাথে চলো। সুবহানাল্লাহ। সাথে সাথে রওনা করলেন ফারুক আজম। উনিও কিছু মাল সামানা নিয়ে বের হলেন। কিছু মাল সামানা নিয়ে বের হয়ে আটা, অন্যান্য সামগ্রী, খাদ্য সামগ্রী নিয়ে বের হলেন। বের হয়ে নিয়ে মরুভূমির মধ্যে গিয়া গেটের মধ্যে ডাক দেখো, ভাই আমরা এখানে থাকি, আরে আটাগুলো খাদ্যগুলো আপনি নেন, আর আমার বাড়ি আলীকে আপনার বাড়ি আলীর কাছে দিলাম, সে যেন তার উপকার করে। চিল্লা বলেন মারহাবা।
ফারুক আজমের স্ত্রী উম্মে কুলসুম ভিতরে চলে গেলেন অন্তরালয়। সুবহানাল্লাহ বলেন। ওখানে কি পুরুষ মানুষ যাওয়া যাবে? জায়েজ আছে? আমরা তো যে কোনো বাড়ি ওপেনে ঢুকি, ঢুকি কি ঢুকি না? বাড়ির ঢোকার তিনটা মাসালা আছে। কয়টা মাসালা? তিনটা।
এক নাম্বার, সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জবাব আসে নাই, আবার সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জবাব আসে নাই, আবার সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জবাব আসছে, কিন্তু উনি অনুমতি দেয় না, তাহলে কি ঢোকা যাবে?
উনি বলবে হুজুর আসেন, ভাই আসেন, অনুমতি আছে, ভিতরে আসেন। কিন্তু আমরা বাংলাদেশে কিছু মানুষ আছি, অনুমতি লাগে না। এটা খালাতো বোনের বাড়ি, এটা আমার ফুফুর বাড়ি, এটা আমার অমুক শালির বাড়ি, কথা ঠিক হয়েছে? ঢোকে ডাইরেক্ট ঢোকে মাসালা, এটা উন্নতি, এটা অনুমতি অনুমতি দেয় নাই, কথা ঠিক কিনা?
এ মুসলমান ভাইরা আমার, আর একটা মাসালা, যদি কোনো
বাসায় যেতে হয় পিছন দিয়ে ঢোকা যাবে না, একদম সামনের গেট দিয়ে ঢুকতে হবে, কথা ঠিক কিনা?
এ মুসলমান ভাইরা, ভিতরে হযরত ওমর যায় নাই, উনি বলতেছে ভাই আমরা এখানে থাকি আর ওনারা ওখানে কাজ করো। কিছুক্ষণের মধ্যে ওই ঘরের মধ্যে থেকে, ঝুপড়ি ঘরের মধ্যে থেকে, তাঁবুর মধ্যে থেকে আওয়াজ দিল, হুজুর আমিরুল মুমিনিন, আপনার বন্ধুকে বলে দেন তার একটা পুত্র সন্তান হয়েছে। চিল্লাখন মারহাবা।
কি সন্তান হয়েছে? পুত্র সন্তান। বাংলাদেশে পুত্র সন্তান হলে মানুষ খুশি হয় বেশি, নাকি বলেন? মিষ্টি এ মসজিদে ও মসজিদে, নতুন মসজিদে, পুরাতন মসজিদে, কেন্দ্রীয় মসজিদে, আবার খাজা বাবার দরবারেও দেয়, আছে কি নাই?
কে ভরে না খালি হাতে খাজারে তোর দরবারে,
আছে কি নাই?
পানি নিচে বাতি জ্বলে আলো বাতাসে নেবে না, খাজা বাবার জেকের করতে অজু গোসল লাগে না,
আছে কি নাই?
দরকল কি মারো টান, খাজা বাবার আসে কান।
মোষ এত বড় বড়, আছে কি নাই? মোষ জীবনেও কাটে না, মোষ আর দাড়ি সমান। আল্লাহ পাক হেফাজত করুক বলে আমিন। এরকম ভণ্ড বাংলাদেশে আছে কি নাই? হাজার হাজার আছে। আল্লাহ পাক যেন ভণ্ডদেরকে হেফাজত করে বলে আমিন।
মুসলমান ভাইরা, আমি ওদিকে যাব না, বলতেছিলাম ওই তাঁবুর মধ্যে থেকে আওয়াজ আসতেছে, হুজুর আপনার বন্ধুকে বলে দেন তার একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে। চিল্লাখন মারহাবা।
ফারুকে আজমের কথা যখন বলছে, লোকটা ঘাবড়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, আজকে আর উপায় নাই। যেই লোকটা বিবি কষ্ট করে নিয়ে এসে আমার বিবির কাজ করে দিল, আজকে আর উপায় নাই।
লোকটা দুটা হাত জোর করে ডাক দেখায়, হুজুর মাফ করে দেন, মাফ করে দেন, হুজুর ভুল হয়েছে, আপনি এত রাত্রে আমাদের এত উপকার করলেন, আপনি নিজেও কষ্ট করলেন, আপনার বিবিকে দিয়ে কষ্ট করাইলেন, হুজুর আল্লাহর রাস্তে ক্ষমা চাই, মাফ করে দেন। মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। আমিরুল মুমিনিন ডাক দেখায়, বাবারে ভুল তোমার না, ভুল হলো আমার। চিল্লা মারহাবা। আমি কেন আর একটু আগে টের পাই নাই? যদি আর একটু আগে টের পেতাম তোমরা এত কষ্ট পেতে না। এর নাম হলো হযরত ওমর, এর নাম হলো খলিফাতুল মুসলিমিন। এ মুসলমান ভাইরা, বাংলাদেশের সব নেতারা, সব মন্ত্রী, এমপি, সব চেয়ারম্যান, মেম্বার, যারা নেতা, আতি নেতা, পাতি নেতা, সব নেতারা যদি ফারুক আজমের মতো হয়তো বাংলাদেশে কোনোদিন মানুষের কষ্ট হতো না। কথা ঠিক কিনা?
কোরআন আইন চালু নাই বাংলাদেশে, কোরআন আমরা মানি, তাবিজ বিক্রি করে খায় কিছু মানুষ আছে কি নাই?
কোরআন দিয়া তাবিজ বিক্রি করে খায়, খাও জায়েজ আছে, সমস্যা নাই। কোরআন দিয়া কোরআন দিয়ে ঝাড়া ফুঁক দেওয়া যায়, কোরআন দিয়ে তাবিজ দেওয়া যায়, কিন্তু শুধু তাবিজ বিক্রি করলা, কোরআনের একটা আয়াত তুমি মানলা না, কোরআনের আইন চালু করলা না, কথা ঠিক কিনা?
কোরআনে আছে যে হাত চোর এবং চুন্নির হাত কেটে দেওয়া, কথা ঠিক না ঠিক? এই আইন যদি চালু থাকতো তাহলে কি মানুষ চুরি করতো? এই যে বাসুলকাতি রাজীবপুর গ্রামে আকিকার জন্য গরু রাখছে, সেই গরু রাখতে ফিনিশ করে নিয়ে গেছে। চোররা কোনদিন শ্বশুর বাড়ির মানে? এ ভাই মানে চোররা সময় পাইলেই চুরি করে, কথা ঠিক না ঠিক?
চোরের শ্বশুর বাড়ি নাই। এ মুসলমান ভাইরা, এজন্য আমরা বলতে চাই কোরআনের আইন বাংলাদেশে চালু হোক, চাই তো চাই, চাই কি চাই না? কারা কারা একটু চাই একটু হাত তোলেন।
ফাঁসি হতে পারে, মামলা হতে পারে, জেল হতে পারে, হাত নামান।
ফাঁসি হতে পারে, মামলা হতে পারে, ফাঁসির মঞ্চে যেতে পারি, তবু কোরআনের আইন থেকে এক চুল আমরা সরব না। কারা কারা একটু হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর।
কোরআন নিয়ে মরতে চাই, রাজি আছি ইনশাআল্লাহ, তবু বাতিলের সাথে আপোষ করব।
কিন্তু কিছু হুজুর আছে হক কথা বলবো না, আছে কি নাই?
হক কথা বলে না, কোরআনের কথা বলে না, ভালো কথা বলে না। আমরা আগেও বলেছি, এখনো বলি, কোরআনের কথা বলবো। এত মামলা হতে পারে, জেল হতে পারে, জরিমানা হতে পারে, ফাঁসির মঞ্চে যেতে পারে দেলোয়ার হোসেন সাঈদীর মতো, কথা ঠিক কিনা?
দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল এক ঘন্টা বেঁচে থাকার থেকে এক সেকেন্ড যদি আমরা সিংহ
ঘরে বসে বেঁচে থাকি এটাই শ্রেষ্ঠ, কথা ঠিক কিনা?
হুজুরকে বলেছিল, হুজুর আপনাকে মুক্ত করে দিব, কিন্তু যদি আপনি বলেন যে আমি আর জীবনে রাজনীতি করব না। আসলে রাজনীতি কোরআন থেকে, কথা ঠিক নেবে ঠিক? রাজনীতি কোথা থেকে?
কোরআন থেকে। হক কথা বললেই বলে হুজুরা রাজনীতি করে, কোরআন থেকে কথা বললেই বলে হুজুর আল বদর, কোরআন থেকে কথা বললেই বলে হুজুর রাজাকার, কথা ঠিক কিনা?
আমি বেলকুচি প্রোগ্রাম করতে গিয়েছিলাম, আমার নামে আমাকে রাস্তায় ঠেকানো হলো পুলিশের গাড়ির সামনে। কয় হুজুর আপনি রাজাকার? বললাম আমি রাজাকার, আমি তো রাজাকার। যে সময় দেশ স্বাধীন হয়েছে আমি তো মায়ের পেটে, কথা ঠিক নেবা ঠিক? ওই সময় মায়ের কে গিয়েছিলাম? মায়ের পেটে ছিলাম, কথা ঠিক নেবা ঠিক?